একবারে সবটি, তার মানে সবটির দাম কত হবো? ব্যক্তি বাই করেন, ব্যক্তি বাই করেন সবটি। হ্যাঁ, বুড়া মানুষ বসে আছেন এই ডাটা নিয়ে। হ্যাঁ, সবটি আপনি হিসাব করেন, সবটি কত হবো? হ্যাঁ না, হিসাব করেন স্যার।
5
হ্যাঁ, হিসাব করেন।
7 8 9 10 10। এইটা আলাদা আলাদা করি।
আচ্ছা, সব আপনি হিসাব করে কত হবো সবটি আপনি হিসাব করেন। বুড়া মানুষ সন্ধ্যা হয়ে গেল গা, তাও এইভাবে বসে আছেন এই ডাটাটি নিয়ে। তো আপনি সবগুলো হিসাব করেন।
6 7 8
আর সব হিসাব করেন।
9 10 11 12 13 14 15। এটা হলো 15, এটা হলো
হ্যাঁ, সব হুদ্দা তাহলে আপনার দাম কত হলো?
1 2 15 16 17 18
হ্যাঁ, সব হুদ্দা আপনি একখানে হিসাব করেন, কইরা আপনার দাম কয় টাকা হলো?
23 24 25 25।
হ্যাঁ, সবটি আর কি, এর সবটি হুদ্দা আপনার দাম কয় টাকা হলো? সব সুদ্ধা কয় টাকা দাম হলো? আবার গুনেন।
না না, হিসেবটা কত? 25টা আছে তো, 4 টাকা করে দেবো।
হ্যাঁ, তো কত হয়?
হিসাব করে নেন আপনি, হিসাব করে।
আপনি হিসাব করেন, আপনার হিসাবটা আপনিই করেন।
আমার হিসাব তো 25।
100 টাকা হয়, তাই না? তো অল্প কম দাম দেওয়া যাবো না, অল্প কম দাম দেওয়া যাবো না।
হ্যাঁ, কমই তো দিলাম। হ্যাঁ, কত দিবেন কোন আপনারটা কোন?
50 টাকা দেই সবটি, বুড়া মানুষ বসে আছেন,
80 টাকা দেন। আর
80 টাকা দেন, এলা কম দেই তাহলে, আর অল্প কম দেই।
হ্যাঁ,
কত চাইলেন?
80 টাকা দেন।
80 টাকা দেন তো কত হইল?
70 টাকা।
70 টাকা। এই আরো 10 টাকা, এই 80 টাকা। তাহলে আপনার শেষ হলো ঝামেলা না শেষ হলো না? আচ্ছা, তাহলে এবার আপনি এগুলো তোলেন তো। হ্যাঁ, বাইন্দা দেওয়া লাগবো না, আপনার ঝামেলাটা আমি শেষ করে দিলাম। এখন এই শাকগুলা কেউ যদি ভালো বস্তু খাওয়ার জন্য কেউ যদি নেওয়া চলে তাহলে এক দুই মুঠা করে নিতে পারেন। মানে এই শাকগুলো এখন কেউ যদি এক দুই মুঠা করে নেয় দিয়ে দেন।
তাহলে নিবের ইয়ে আছে, কোনোটা তুলনা না।
না, খালি এখন যদি কারো যদি নেওয়া চলে নিয়ে নেন আর কি। আপনার ঝামেলাটা আমি শেষ করে দিলাম, ঠিক আছে? এখন এই বস্তুটা আপনি কেউ যদি নেয় আর কি দিয়ে দেন।
বেচা দরকার নেই, কারো দিয়ে দাও।
হ্যাঁ, বুড়া মানুষ বসে আছেন অনেক টাইম ধরে, ঠিক আছে? হ্যাঁ, এখন।